এরা এমন গালি আমাকে দে যা পৃথিবীতে কোনো মানুষের সন্তান আর একটা মানুষের সন্তানকে এই ধরনের গালি দিতে পারে সভ্য মানুষের সন্তান আমি বিশ্বাসই করি না যদি কোনো কারণে কোনো মায়ের ঘরে তাদের যে মাই হোক কোনো মায়ের ঘরে যদি তাদের জন্ম হয়ে থাকে তাহলে আমাকে তারা এই ধরনের গালি দিতে পারেন মুক্তিযুদ্ধকে যারা ভুলিয়ে দিতে চায় সে আলবদর রাজাকারের বাচ্চাদের নাম আমি বুলাই দিল কথাটা খুব বোঝার চেষ্টা করেন সেই আল এরআইলে আলবদর রাজাকারের সন্তান যারা মুক্তি যুদ্ধ মানে না আপনার ভিতরের জাঙ্গিয়ার ভিতরের যন্ত্র ছোট হয়ে গেছে যেই মুহূর্তে বুঝছেন যে জেকব মিল্টন আমাকে ইন্টারভিউ করবে এটা শুধু আব্দুল রহমান সাহেব জানাই শুনে জেকব মিল্টন ইন্টারভিউ করবে আপনাদের জাঙ্গিয়ার নিচের যন্ত্রটা ভিতরে ঢুকে যায় আপনি একটা অযোগ্য বুড়া আপরা একটা হুবড়ি আপনি একটা গাবুর ফজলুল রহমান সাহেব কি আপনি বাংলাদেশের একজন ইমানদার মুসলমানের সন্তানকে রাজাকারের বাচ্চা বলছে আর আপনি ভারতীয় কুত্তার বাচ্চা ভারতীয় বিশ্বের বাচ্চা আপনি এর কথা জবাব দিবেন আমি যদি ফজলুর রহমান সাহেবকে বলি আপনারা সবাই বাল পাক না আজকের যদি ছাত্রদের ভিতরে যোগ্যতা নিয়ে দূরদর্শিতা নিয়ে তারপরে রাজনৈতিক প্রজ্ঞা নিয়ে দেশপ্রেম নিয়ে সামনে এসে চেয়ে বেশি ভূমিকা পালন করে সেক্ষেত্রে আপনি ফজলুর রহমান ঈশানিত হয়ে কিভাবে খোটা দিয়ে আপনি কথা বলে তাদের কাছ থেকে সম্মান পেতে চান আপনি ফজলুর রহমান যদি দেখেন আপনার একটা সন্তান দেশ দিয়ে উদারতা দিয়ে শিক্ষা দিয়ে দূরদর্শিতা দিয়ে ব্যক্তিগত ব্যবস্থাপনা দিয়ে নীতিমত দিয়ে আপনার মতো বেশি কন্ট্রিবিউট করছে সেক্ষেত্রে ছেলের নেতৃত্ব মেনে নিতে অসুবিধা কি ওখানে বসে এমন একটা ভাব করেন যে আপনি বাংলাদেশের রাজনৈতিক সক্রেটিস নাকি অ্যারিস্টটল যা আপনার চেয়ে ভালো কেউ জানে এসব আতলামি কোথায় পাইছেন আপনি আপনি কি ভারতের কুত্তার বাচ্চা যে বাংলাদেশের ধর্মপ্রাণ একটা মুসলমানের সন্তানকে জামাক বা শিবির করে এই জন্য তাদেরকে রাজাকার বলবেন আপনি কি সুরের বাচ্চা হু আর ইউ মুক্তিযুদ্ধকে যারা ভুলিয়ে দিতে চায় সে আলবদর রাজাকারের বাচ্চাদের নাম আমি বুলাইয়ে দিব কথাটা খুব বুঝার চেষ্টা করে সেই আল এরা হইলে রাজাকারের সন্তান যারা মুক্তিযুদ্ধ মানে না এরপরে আমার নামে কত গালি হইছে গত দুই তিন মাসে গালি হবে এবং সবাই জামাত শিবিরের ছেলেরাই যে ইউটিউব গ্রুপ বসে আছে এরা এমন গালি আমাকে দেয় যা পৃথিবীতে কোনো মানুষের সন্তান আর একটা মানুষের সন্তানকে এই ধরনের গালি দিতে পারে সব মানুষের সন্তান আমি বিশ্বাসই করি না যদি কোন কারণে কোন মায়ের ঘরে তাদের যে মাই হোক কোন মায়ের ঘরে তাদের জন্ম হয়ে থাকে তাহলে আমাকে তারা এই ধরনের গালি যারা মানে না তারা আলবদর রাজাকারের সন্তান কারণ আলবদর রাজাকার যারা মুক্তিযুদ্ধ মানতো না তো নাইনটি নাইন পার্সেন্ট মরে গেছে গা কাজে এরা শুনছে ওদের বাপের কাছে ওদের তোর দাদার গাছ তুললে মারে ফেলছিল রাজাকার হওয়ার কারণে ওদের ওই আমাদের মুক্তিযুদ্ধের প্রতি রয়ে গেছে সেই আলবদর রাজাকারের সন্তানেরা মুক্তিযুদ্ধ মানতে চায় না আমি গত দুই মাস যাবত ফাইট করতেছি জীবন মৃত্যুর মুখামুখি হয়ে আমাকে আপনি আমেরিকার থেকে বলেন আরেকজন অস্ট্রেলিয়া থেকে বলে আরেকজন লন্ডন থেকে বলে সারা দুনিয়ার থেকে বলে হাজারে হাজারে মানুষ বলে ফজলু ভাই আপনার সিকিউরিটি নেন আপনি আপনি আপনার সিকিউরিটি নেন আপনাকে কিন্তু মাইরে ফেলবে এবং প্রতিদিন আমাকে মৃত্যুর হুমকি দেওয়া হয় যে কারণে আমি পার্কে ২০ বছর যাব হারতাম আমি কিন্তু গত তিন মাস যাবত পার্কে যাইতে পারি না যাই না কথাগুলা খুব বুঝবার চেষ্টা করবেন সেই মৃত্যুর হুমকি নিয়ে সত্য কথাটা মুক্তিযুদ্ধের সত্য কথাটা বলে যাচ্ছি কি সত্য কথা সত্য কথা বলছি মুক্তিযুদ্ধ হলেও বাংলাদেশের মা মুক্তিযুদ্ধ হয়েছিল বলে এই বাংলা মুক্তিযুদ্ধের রক্তাক্ত পেট ছিঁড়ে বাংলাদেশের মতো সন্তানের জন্ম হয়েছে কাজে যারা মুক্তিযুদ্ধকে স্বীকার করে না তারা সন্তান কেউ স্বীকার করে বাংলাদেশ কেউ স্বীকার করে না মা কে যারা স্বীকৃতি দেয় না স্বীকার করে তারা হইল কুলাঙ্গা এখন আইসা দেখলাম যে এইসব কথা বলতে বলতে হুমকে দিতে যখন দেখলো যে না এক ফজল রহমান না আরো ফজল রহমান দাঁড়াইছে বিএনপির সমস্ত যারা সমস্ত মুক্তিযোদ্ধারা দাঁড়াইছে এখন আমাদের নেতা তারেক রহমান মুক্তিযুদ্ধ বলা শুরু করছে ফকরুল ইসলাম আলমগীর বিজবি সাহেব থেকে ধরে দুদু সাহেব থেকে ধরে সব ছাত্র দল এখন মুক্তিযুদ্ধ বলা শুরু করছে রাজা কার আল বদরের ফেস করা শুরু করছে তখন আইসা গলা টান দিয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা এক সময় কইছিল যে মুক্তিযুদ্ধ বলে কোন নাই কোন কিছু ওই ছেলেটি মাস্টারমাইন্ড মাইন্ড বললো না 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 একটা মুক্তিযুদ্ধ ছিল এটা মানতে হবে এখন সবাই বলে খেলার নাম বাবাজি মুক্তিযুদ্ধ নাকি হয়েছিল শুধু হয়েছিল না মুক্তিযুদ্ধ যদি কেউ না মানে বাংলাদেশে তাদের রাজনীতি করার কোন লিগাল রাইট নাইশনটাও মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা যখন এই শুরু করলাম ডিফারেন্সটাও আস্তে আস্তে শুরু হইল কেউ বললো এটাকে আফগানিস্তান বানাইয়ে ফেলবে কেউ বললো এটাকে সিরিয়া বানিয়ে ফেলবে কেউ বললো করে ফেলবে তাদেরকে দেশ থেকে বিদায় করে দিব কেউ এই দেশে আগে সবকিছু ঠিকঠাক হবে এবং অত্যন্ত গোপনে মিঠিকুলো সি এখন আমার মাথার মধ্যে ঢুকছে আমাদের প্রধান উপদেষ্টা জনাব ইনু সাহেব এখনো রেসপেক্ট করি আমি বয়সের কারণে উনি যে বলছিলেন এই তখন আমার মাথার মধ্যে ঢুকে নাই এখন ঢুকছে যে তারা অন্তর্বর্তীকালীন সরকারের নামে ওই যে কালো শক্তি একাত্তরে কালো শক্তির সমস্ত ইনস্টিটিউশন গুলা দখল করার সুযোগ দিছে সচিবালয় তাদের দখলে বিশ্ববিদ্যালয়গুলো তাদের দখলে সমস্ত বড় বড় ইনস্টিটিউশন গুলো তাদের দখলে নিয়ে এখন বলতেছে আমরা হইলাম মহারাজা ইলেকশন আমাদের যখন ইচ্ছা তখন করবো আচ্ছা আগে স্থানীয় নির্বাচন হোক এই কারণে আমাদের মধ্যে ডিফারেন্স হয়েছে আমাদের মধ্যে ডিফারেন্স হয়েছে এই কারণে ছেলেরা যে পথে বসছে সিংহাসনে বসে ময়ূর সিংহাসনে গতিটা বড় তুল তুলে লাগে আমাদের গ্রামে একটা কথা আছে সিলুক দেয় সিলেটে এবং কিশোরগঞ্জে বিয়াতে গেলে কয়ে

বঙ্গবন্ধুর নামে বক্তৃতা করলো প্রত্যেক দিন কান্দে কান্দে এরা কেম ফ্লেস করলো নিজেকে লুকাইল নিজেকে গোপন করলো নিজেকে ছাত্র লীগের মধ্যে ছাত্র দলের মধ্যে সমস্ত দলের মধ্যে তারা লুকাইল যার ওই দলের স্লোগান দিল কিন্তু যখন সময় আসলো সব রসুনের এক এক্সটার তারা বলতে শুরু করলো না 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 আমরা তো সব হইলাম শিবিরের ব্যানগার্ডে আমরা আন্দোলন করছি আমি তো Hizb ut আমি তো Al-Qaeda আমি তো আর ও আর ও আর ও তা শুনলে পরেই শরীর কাটা দিয়ে উঠে হাই বে বাংলাদেশ মুক্তিযুদ্ধের বাংলাদেশ আমরা নাকি এখানে Al-Qaeda Hizb ut করার জন্য আমরা নাকি দেশ সৃষ্টি তারপরে আমি ফজলুর রহমান আল্লাহ উপরে কোনো গৌরব করি না আমার মতো একজন নিরীহ লোক আমি বললাম ঠিক আছে আপনাদের সব মানি আপনারা শরিয়া আইন করবেন করেন আপনারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের নাম বদলায় ফেলবেন ফেলেন একাত্তরে মুক্তিযুদ্ধ ছিল না করেন সাতচল্লিশ চব্বিশ কে মুক্তিযুদ্ধ ঘোষণা দেন কিন্তু এইভাবে তো হবে না যদি এটা ঘোষণা প্রতিষ্ঠিত করতে হয় লেটাস গো টু দা পিপুল অব দ্য কান্ট্রি মানুষের কাছে যাই মানুষকে জিজ্ঞাসা করেন আঠারো কোটি মানুষ হল বাংলাদেশের মালিক আপনি ইসলামী দল করেন আছে দুই তৃতীয়াংশ তারা কনস্টিটিউশন পরিবর্তন করে ইসলামিক রিপাবলিক অফ বাংলাদেশ লেখো অন্য দলকে যদি দেয় কমিউনিস্টদেরকে তারা লেখো এই দেশ কমিউনিস্ট দেশ কিউবার মতো হয়ে গেছে আবার কাউ ভোট দেয় গণতান্ত্রিক দেশ গণতান্ত্রিক দেশ তো আছে পিপুলস রিপাবলিক অব বাংলাদেশ কিন্তু পাবলিকের ভোটের মাধ্যমে আসতে হবে পাবলিকের রিপ্রেজেন্টেশনের মাধ্যমে আসতে হবে পার্লামেন্টে যারা মেজরিটি হবে তারা সবাই কিনে সংবিধান পরিবর্তন করবে খালি বাক বাকুম করলে চলবে না আমি একটা নেতা হয়ে গেছে ছয় হাজার ভোট পাইছে হুম সর্বশেষ নাকি একটা লোকে তেরো হাজার ভোট পাইছে সে এখন বলে যে আমি তো তুরস্কের খলিফা উস্মানিয়া বলে খলিফা বাংলাদেশের নাকি উনি খলিফা এবং আগামী ইলেকশনেও দশ পার্সেন্ট ভোট পাইতে যে দলটির খুব কঠিন হবে সেই দলটি এখন সারা দেশের সবাইকে দুই সাপের এক বিষ নৌকার দানের শীষ বইলা বিন পিলো সুর বিন পিল সান্দাবাজ ধান্দাবাজ এরাও দেশ চালাইতে পারবে না এক দল খেয়ে গেছে আরেক দল খাওয়ার জন্য ইলেকশন চায় এসব কোয়া মাঠে মাঠে ওয়াজ মাফিন সৃষ্টি করিয়া ওয়াদের নামে রাজনৈতিক বক্তৃতা করিয়া এই দেশটাকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যে পর্যায়ে গেলে পরে মানুষ মনে করবে এই দেশে বুঝি ধর্মের নামে ব্যবসা করার রাজনীতি ছাড়া আর কিছু নাই এখন একটু দাঁড়াইছি আমরা বলছি না না রে আসি কিন্তু রে মানুষ কিন্তু এই দেশে আছে মুক্তিযুদ্ধের মানুষের সংখ্যা হলো দেশের নব্বই পার্সেন্ট একটা লোক নামাজ করে না একজন মুসলমান কলকাতাতে যে গাঞ্জা খাইতো পয়সা পয়সা মদ খাইত তারা যখন শুনলো যে কলকাতাতে বড় মসজিদ ভাঙিয়ে ফেলবো না খুদা মসজিদ মুল্লারা সব ফলা হয়ে গেল গা গাঞ্জা খাইতো মদ খাইত গুন্ডামি করতো ওরা দৌড়ায় গেল রামদাউলে আয় দেখি আমার মসজিদ কে বাড়বে ঠিক তেমনই যারা মনে করছিল যে মুক্তিযুদ্ধ কইলেই প্রতিবা মুক্তিযুদ্ধ চলে যাইবো গা স্রোতে চলে যাইবো না এই দেশে নব্বই পারসেন্টের উপরের লোক মুক্তিযুদ্ধকে পছন্দ করে মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে মুক্তিযুদ্ধের তার বাপের নামকে যে মুক্তিযুদ্ধের সন্তান তার বাবা রিক্সাওয়ালা হইলেও সেই মুক্তিযোদ্ধা বলে আমার চেনেন না আমি রিক্সা পাই কিন্তু আমি কিন্তু মুক্তিযোদ্ধা এই গৌরব এখনো বাংলাদেশে আছে কিন্তু রাজাকারের কমান্ডার যে ছিল তার পাঁচ হাজার কোটি টাকা হইছে কিন্তু কোথাও দাঁড়ায় বলতে পারে না আমারে চিনেন না আমি কিন্তু রাজাকারের কমান্ডার ছিলাম এই কথাটা কিন্তু বলতে পারে না কাজে এটা মুক্তিযুদ্ধের দেশ আমরা সেই পথে চলছি দল বিএনপি এখন আমি খুব আশাবাদী বিএনপি একবার যদি আঙ্গুল তুলে কয় মুক্তিযুদ্ধের বাইরে মুক্তিযুদ্ধের নামে কোনো কথা হবে না মুক্তিযুদ্ধকে অপমান করে কথা হবে না কই ভাষ্য যাইব কই ভাষ্য যাইব হ্যাঁ আমি মনে করি এখনো তারা এই সব চক্রান্ত করছে একুশে ফেব্রুয়ারি একুশে ফেব্রুয়ারি মাস আমি কোনো গান শুনি নাই আমার ভাইয়ের রক্তের আঙ্গানো একুশে ফেব্রুয়ারি গানটি আমার কানে আসে না আমি আল্লাহর কসম কয়া বললাম আল্লাহকে হাজির না বললাম হে আল্লাহ তোমাকে আমি হাজির নদীর বললাম আজকে তেইশে ফেব্রুয়ারি এখন পর্যন্ত আমার একুশে ফেব্রুয়ারি চলে গেছে কিন্তু আমার ভাইয়ের রক্তের আঙ্গানো একুশে ফেব্রুয়ারি গানটা কিন্তু আমি শুনি নাই এইসব রাজা কারের বাচ্চারা একুশে ফেব্রুয়ারির মাঠটাকে বানাইছে একটা সাম্প্রদায়িক মাঠ বাংলা একাডেমি থেকে বানাইছে একটা সাম্প্রদায়িক একটা বিল্ডিং আর একুশে ফেব্রুয়ারি ফুল দেওয়াটাকে বানাইছে বেদা না পাইরে গিয়ে মানুষকে দেখানোর জন্য রাষ্ট্রীয় একটু অনুষ্ঠান করছে কিনুর সাহেব একটু বক্তৃতা করছে একুশে ফেব্রুয়ারি খুব আমাদের এক আমাদের জাতির মুক্তি সংগ্রামের প্রথম সুপার কিন্তু উনি আমার কাছে মনে হয় মনে আর মুখে এক না অথবা উনি যা বলে তা করতে পারে না বা বিশ্বাস করে না এই কারণে কারণ তার আশেপাশে যারা আছে তাকে তাকে বিশ্বাস করতে দেয় না এবং করতে দেয় না এই কারণে আমি তাকে বলি বৈরাম খা ইনুস সাহেব বলেন বৈরাম খা উনার কোন ক্ষমতা নেই আর যদি রিয়েল ক্ষমতা থেকে থাকে তাহলে ইনু সাহেবকে আমি বলি ও ইনু সাহেব আপনি বয়স চৌরাশি বছর বলেন আল্লাহ রহমত আপনাকে আমি মাতার তাজ মানি কিন্তু আমার বয়স সাতাত্তর আপনি নোবেল প্রাইজ পাইছেন আপনাকে সেলিও আমিও কিন্তু মুক্তিযুদ্ধা কমান্ডার ছিলাম আপনি কিন্তু মুক্তিযুদ্ধ করেন না ইনু সাহেব এটা এখন আমাকে বলতে হবে আমি মুক্তি এই দেশটা সৃষ্টি করছি বলেই আপনি নোবেল প্রাইজ পাইছেন বাংলাদেশের উন্নয়ন আপনি কিন্তু পাকিস্তানের করে আমরা বানাইছিলাম বলেই উনি নোবেল প্রাইজ পাইছে পাকিস্তান থাকলে উনি নোবেল প্রাইজ পাইতেন না এটা আমার বিশ্বাস কাজে উনাকে এই যে বাংলাদেশ এই বাংলাদেশে আপনি একুশে ফেব্রুয়ারিতে কোন কোন ধর্ম অসাম্প্রদায়িক বই বিক্রি করতে দেন নাই এই বাংলাদেশে আপনি নাটক নোবেল সব বন্ধ করছেন এই বাংলাদেশে আপনি মহিলা সমিতিতে যে নাটক হইতো যেটা ভারতবর্ষের শ্রেষ্ঠ নাটকের সঙ্গে কন্টেস্ট করত সেটা বন্ধ করছেন মহানগর নাট্য মঞ্চ বন্ধ করছেন ফুটবল খেলা ওই দিন দেখলাম আপনি ওই যে মনে এবং মুখে আপনি এক না আপনি ফুটবল মহিলা ফুটবল মেয়ে নারী ফুটবলদেরকে আপনি একুশে পদক দিচ্ছেন অথচ নারী ফুটবল আপনি সব জায়গাতে বন্ধ করে দেওয়াচ্ছেন আপনার আমলে আপনি দিচ্ছেন এটা এখন আমি বলতে চাই না যারা বন্ধ করতেছে তো উহিদি জনতার নামে এরা কারা কাদের সন্তান এদেরকে আপনি বের না করলে বুঝে যাবে এদের পিছনে আপনার মদত আছে সেইভাবে এই দেশটাকে এখন আফগানিস্তান বানাইতেছে ক্লাস ফাইভের বেশি মেয়েরা এরা পড়তে পারবে না এখন হিজাব বন্টন করার একটা একটা সাংঘাতিক ধরনের উৎসাহী ভাব চলছে ঢাকা বিশ্ববিদ্যালয় সুপ্রিম কোর্ট বিভিন্ন জায়গাতে রমনা পার্কে হাঁটতে গেলে কিছু লোক কানে কানে আইসা বলে মেয়েদেরকে কালকে আসলে বুরকা পরে আসবেন হিজাব পরে আসবেন আমি আপনাকে প্রথম বলে রাখি ভুল বুঝাবুঝি যে মেয়েটি হিজাব পরে নিজে নিজে বা তার বাপে হিজাব পরা বা তার স্বামী হিজাব পরা বা নিজে পরে সেও আমার মা সেও আমার বোন বা মেয়ে যে মেয়েটি সেলুয়ার কামিজ পরে সেও আমার মা বাবুল স্কুলে যায় যে মেয়েটি শাড়ি পরে বিশ্ববিদ্যালয়ে যায় সেও আমার মা বাবুন যে মেয়েটি সিনেমায় অভিনয় করে নাটকে অভিনয় করে শাড়ি পরে বা ব্লাউজ অপরিয়া অন্যান্য কাপড় পরিয়া সবাই আমার মা বাবুন কে হিজাব পরলো কেটে পোশাক পরেটা যার যার ব্যক্তিগত অধিকারের প্রশ্নে প পছন্দের প্রশ্নে পরে কিন্তু বাংলাদেশে আজকে সেটাও চলছে ওই আফগানিস্তানের ক্লাস 5 এর বেশি মেয়েরা পড়তে পারবে না গুপন যেমন আয়শা পরে পাকিস্তানে লেখাপড়া করার জন্য আমাদের ড্যাশবোর্ডে ওইদিকে যাচ্ছে আমি যে ছেলেরা এখন নেতৃত্ব করতেছে দল করতেছে দল করুক আমি তাদেরকে আগে অভিনন্দন জানাইলাম কিন্তু যে ছেলেরা রাজ সিংহাসনে বসে থেকে দল করতে চায় বলে যে দিন দল হবে আমি নেতা হব এই দিন আমি পদত্যাগ করবো লুবের একটা সীমা থাকা দরকার এই দলটা যদি সরকার মদত দেয় ইউনু সাহেব উনি বিদেশে বিদেশে বলে বেড়াইছে ছাত্রদের একটা দল হবে ছাত্রদের আবার রাজনৈতিক দল কি ছাত্রদের আবার রাজনৈতিক তিনি তো তিনটা জেনারেশন নষ্ট করে দিচ্ছেন বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলন এবং সমন্বয়কের নামে এবং দল করিয়া এখন যে ছেলেটি ক্লাস নাইনে পড়ে হেও স্বপ্ন দেখে আমি তো সমন্বয় কমু স্কুলের আমারও কোটি টাকা হবে আমি কলেজের সমন্বয়ক হব আমি বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ে চাকরি করবো এটা চাকরি মনে করে সারা দেশব্যাপী এটা এমন অনেক ক্যান্সারের মতো রূপ নিছে যে সারা দেশে এখন সবাই সমন্বয়ক হইতে চায় টাকা রোজগার করতে চায় লেখাপড়া সব বন্ধ আর স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে এখন যেটা চলতেছে বিশেষ করে কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে সাধারণ ছাত্র সমাজের নামে ওই যে শিবির নামধারী জামাতের যে দল তারা গিয়ে সাধারণ ছাত্র সমাজের মেয়ে কেমন ফ্লেস করিয়া গোপনে গোপনে ওই লীগের ছাত্র দলের ভিতরে ঢুকিয়া বা এমনিও রাজনীতি সাধারণ আর কাউকে ছাত্র রাজনীতি করতে দিবে না ধ্বংস হয়ে যাচ্ছে দেশ এই অবস্থায় দাঁড়াইয়া আপনি যে জিজ্ঞাসা করছিলেন আমরা কেমন আছি আমরা এই দেশে এখন ভালো নাই আমরা এখন চেষ্টা করতেছি আমি গেছিলাম উনিশ তারিখে মানুষের কালকে গেছিলাম ময়মন সিং হাজার হাজার মানুষের জনসভা হয়েছে আগামীকাল যাব রাজশাহী আশা করি তাই হবে আমি সব জায়গাতে আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান এবং বেগম খালেদের নির্দেশে দলের নির্দেশে আমরা সবাই বলতাছি ইলেকশন দেও ইলেকশন দেও ইলেকশন দেও এটা হবে জাতীয় সংসদ ইলেকশন তাহলেই বাংলাদেশে যে ট্রেনটা এখন বিচ্যুত হয়েছে সেই ট্রেনটা সঠিক লাইনে উঠবে দেশটা এখন এই অবস্থাতে আছে এখন একটা এদের থেকে উত্তরণের একমাত্র পথ হলো একটা নির্বাচন জাতীয় সংসদ নির্বাচন এইটাকে আবার চক্রান্তকারীরা আমি বলবো চক্রান্তকারীরা বিভিন্ন ধরনের কথা বলতেছে রং বেরঙ্গের কথা সেই রং বেরঙ্গে স্থানীয় সরকার ইলেকশন হোক আগে বিচার হোক আগে সংস্কার হোক আগে বাংলাদেশের নামটা বদল হোক আগে সব কোয়াব যাতে বিনা নির্বাচনে বিনা ভোটে অনির্বাচিত সরকার বছরের পর বছর অনির্দিষ্ট কালের ক্ষমতায় থাকতে পারে সেই লুভে এবং লাবে। সেই আকাঙ্ক্ষায় দেশটাকে আমি মনে করি তারা যে বলে ওই যে ছেলেটা মাহুদ আলম বলছিল গৃহযুদ্ধের দিকে যাবে সিভিল ওয়ার আমার কেন জানি মনে হয় আল্লাহ আমি এটা চাই না সিভিল ওয়ার আমি চাই না কিন্তু দেশটা যেন সেদিকেই যাচ্ছে